আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতাহু। আজকে ভিডিওটা সকলের কাছে আমার অনুরোধ যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিও আমি খুব একটা বেশি লম্বা করি না। আর যেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি সেটা সবার জানা আছে। তবে হয়তো বলবেন সবার যদি জানা থাকে তো সেটা নতুন করে আবার আপনি প্রকাশ করছেন কেন? হ্যাঁ, কথাটা ঠিক, তবে এর মধ্যে একটা রাজভেদ লুকিয়ে আছে। সেই রাজভেদটা কি সবার জানা নাই, কারো কারো থাকতেও পারে, তবে যারা গবেষণা করে তাদের থাকা প্রয়োজন। আসুন, যেটা বলতে চাইছি যে এই সূরা ফাতিহা বা সূরা আলহামদ সূরাটা, এটা কি শুধু নবীর জন্যে প্রযোজ্য, না নবীর পরিবারের জন্যে, না সারা বিশ্ববাসীর জন্যে? উত্তর সবাই নাইনটি নাইন পার্সেন্ট লোক বলবে এটা সারা বিশ্ববাসীর জন্যে বটে, নবীর জন্যে বটে, নবীর পরিবারের জন্যে বটে। এর বেশি আর উত্তর কেউ দিতে পারে না। তা এর হকিকতটা যদি আমাদের জানা থাকতো তাহলে নিশ্চয় কেউ এই কথাটা বলতে পারতেন না যে না, এই সূরা ফাতিহা নবীর জন্যও প্রযোজ্য, নবীর পরিবারের জন্য প্রযোজ্য এবং সারা বিশ্ববাসীর জন্য প্রযোজ্য। আসুন, কাদের জন্যে এই সূরা প্রযোজ্য সেটা দর্শকই ফয়সালা করবে। এই সূরার মধ্যে পাঁচ ছয় নম্বর যে আয়াতটা রয়েছে, এহদেনা সিরাতুল মুস্তাকিম, এহদেনা সিরাতুল মুস্তাকিম, আমাদেরকে সোজা সরল পথে চালাও, সিরাতুল মুস্তাকিম পথে চালাও। তা সিরাতুল মুস্তাকিম পথ কোনটা? সিরাতুল মুস্তাকিম পথ নামাজিদের পথ না। সিরাতুল মুস্তাকিম পথ হাফেজ কারি মৌলানা মুফতি মুহাদ্দিসের পথ তাও তো না। সিরাতুল মুস্তাকিম পথ কাদের পথ?
লোকে তো আশ্চর্য হয়ে যাবে হয়তো। তা সিরাতুল মুস্তাকিমের পথ কাদের পথ? তা সিরাতুল মুস্তাকিমের পথ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত এবং পূত পবিত্র এবং আল্লাহর রহমত প্রাপ্ত, বা যাদের প্রতি আল্লাহর কৃপা হয়েছে বা অনুগ্রহ হয়েছে, দয়া হয়েছে, রহমত হয়েছে, তারাই হলো সেই সিরাতুল মুস্তাকিমের পথের পথিক। তারপরে কি বলছে আল্লাহ? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যারা ওই সূরাটা যারা পাঠ করি তারা বলছে, ওগো আল্লাহ, ওই পথে চালাও। কোন পথে? যাদের প্রতি তুমি কৃপা করেছ, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের প্রতি তুমি রহমত বর্ষণ করেছ, তাদের প্রতি। সেই ব্যক্তি কারা? আমি বললে হবে না হাদিসকে বল জিজ্ঞেস করতে হবে? আমাকেও জিজ্ঞেস করে পাবেন না, হাদিসকে জিজ্ঞেস করেও পাবেন না। কোরআন আয়াত কোরআন দিয়ে ফায়সালা করতে হবে। তা কোরআন কি বলছে? সূরা নিসা আয়াত নম্বর সিক্সটি নাইন উনসত্তর, মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলেহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলতে চাইছেন, আমার অনুগ্রহ, আমার রহমত, আমার কৃপা, আমার দয়া ওই ব্যক্তিদের উপরে। কাদের উপরে? নবী রসুলগণের উপর, সুহাদাইয়ের উপর, সুহাদাইয়ের উপর, সিদ্দিকের উপর আর সলেহীন বান্দার উপর। এই চার শ্রেণীর বান্দার বান্দির উপর আল্লাহ রহমত রয়েছে বা অনুগ্রহ রয়েছে বা কৃপা রয়েছে, যে যেটা বলতে পারেন। আচ্ছা, আগে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নবীর জন্যে কি এই সূরা ফাতিহাটা নির্বাচন করেছেন? যে তাই যদি হলো, তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কাকে বলছেন?
হয়তো আল্লাহকেই বলছেন, মেনে নিলাম। তা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে ওদের পথে চালাও যাদের প্রতি তুমি রহমত নাযিল করেছো। তাহলে নবীর থেকেও রহমত প্রাপ্ত বান্দা কে আছে এটা চিন্তা করবেন। হয়তো বলবেন আদম নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী। তাহলে ইমান নষ্ট হয়ে যাবে আপনার। যদি কেউ মনে করেন যে আমাদের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের থেকেও আদম নবী, ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, সুলেমান নবী, এইসব যে নবীগুলোর নাম কোরআনে রয়েছে, তাহলে আমার নবী থেকে তারা কখনো বড় হতে পারে না। আর যদি ছোটই হলো কি সমতুল্য হলো, তাহলে কোরআনে একটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমার এক নবী থেকে এক নবী আমি কোনো পার্থক্য আমি করি না, এক নবী থেকে আর এক নবীর গুণগত দিক থেকে সম্মানের দিক থেকে সমান বলেছে। তাহলে যদি সমান সমান হলো, একই হলো, তাহলে সব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তিনার উপরে ওই নবীগুলা তারা কলমা পড়েছে। সুতরাং এই নবীর ওসিলায় ওই নবীকে সৃষ্টি করেছে। ওই এই নবীকে তৈরি বা সৃষ্টি না করলে বাকি সমস্ত নবী কিছু তৈরি করতেন না। সুতরাং এই নবীর ওসিলায় সকল নবী রসুল সবাই নাজাত পাবে। সুতরাং এই নবী কি কখনো বলতে পারে যে আল্লাহ আমাদেরকে বা আমাকে ওই পথে চালাও? সুতরাং তিনি নিজেই তো রহমত প্রাপ্ত। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, ওমা সালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন এই আয়াতে যে আমার হাবিবকে আমি বিশ্ব জগতের রহমত করে আমি প্রেরণ করেছি। তো সেই রহমত প্রাপ্ত নবী তিনি আবার কার কাছে কোন ব্যক্তিকে অনুসরণ করতে চাইছে? উত্তরে এখন সবাই না বলবে, আর যখনই না বলবে তখনই তাহলে এই সূরা ফাতিহা নবীর জন্যে প্রযোজ্য নয়।
এবার আরও আসুন, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি নবীকে এবং আমার হাবিবকে এবং হাবিবের পরিবারবর্গকে আমি পাঠিয়েছি পূত পবিত্র করে। আর পবিত্র পবিত্র যারা হয় তারাই তো রহমত প্রাপ্ত হয়, আর যারা পবিত্র হতে পারে না তারা রহমত প্রাপ্ত হয় কি করে? সুতরাং নবী পরিবারবর্গ ইমাম আলী, ইমাম হাসান, ইমাম হোসেন, মা ফাতেমা তো জহুরা আলাইহিস সালাম, এই পাঁচজন আল্লাহ নবীকে নিয়ে পাঁচজন ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, রহমতপ্রাপ্ত এবং সিরাতুল মুস্তাকিমের পথে প্রতিষ্ঠিত। কারণ সূরা ইয়াসিন কি বলছে? আলা সিরাতি মুস্তাকিম। আল্লাহ নবী বলছেন, এই যে কোরআন আয়াতটা আল্লাহ নবীর প্রতি আল্লাহ নাজেল করেছেন, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকালা মিনাল মুরসালিন আলা সিরাতি মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার হাবিব, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি এবং তিনি পরিবারবর্গ, তিনার পরিবারবর্গ সিরাতুল মুস্তাকিমের পথে প্রতিষ্ঠিত আছে। সুতরাং আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবং তিনার পরিবারবর্গ আহলের বায়াত যাকে বলা হয়েছে, এরাই হলো সিরাতুল মুস্তাকিমের পথে ধারক এবং বাহক। সুতরাং এদের জন্য এই সূরা ফাতিহাটা প্রযোজ্য নয়, আমাদের জন্য, বান্দাদের জন্য প্রযোজ্য, সাহাবীদের জন্য হবে। কারণ যখন এই সূরা যখন সূরা ফাতিহা নাজেল হয়েছে তখন অধিকাংশ সাহাবীরা তো গুমরাহের পথে ছিল, তখন তারা তো ঈমান আনে নাই। তা তখন এই সূরা ফাতিহা নাজেল হয়েছে। সুতরাং এ যেন সিরাতুল মুস্তাকিমের পথে পথিক কারা বলবে? নবী পরিবারবর্গরা বলার প্রয়োজন নাই, সারা বিশ্ববাসীর জন্য এটা প্রযোজ্য। ওর মধ্যে সাহাবীরাও যুক্ত থাকবে, সাহাবীরা বাদ যাবে না। কারণ সাহাবীদের পদমর্যাদা আর আহলে বাইতের পদমর্যাদা এক নয়, বোঝা গেল? সুতরাং অনেকে বলবে যে না, সাহাবীরা তো আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সাহাবীদের তোমরা কেউ খারাপ চোখে দেখো না, তাদেরকে মন্দ বলো না, এরা হচ্ছে আমার হ্যাঁ আকাশের নক্ষত্র ন্যায়। হ্যাঁ, আল্লাহ নবী যেটা বলেছেন সেটা ঠিক, কিন্তু সাহাবীদের পদমর্যাদা আমি ক্ষুণ্ণ করতে চাইছি না, কিন্তু সাহাবীদের পদমর্যাদা আর আহলে বাইতের পদমর্যাদা এক নয়। কারণ সাহাবীদের বহু ঊর্ধ্বে মাওলা আলী আলাইহিস সালাম তিনি ঈমান এনেছেন, সুতরাং সাহাবীদের পদমর্যাদা আর আহলে বাইতের পদমর্যাদা এক নয়, কারণ আদম আলাইহিস সালাম যখন কাদা মাটির দ্বারা রূপান্তরিত হয়নি, তার আগেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিব আর সে হাবিবের পরিবারবর্গকে তিনি সৃষ্টি করেছেন। সুতরাং তিনাদের পদমর্যাদা আর সাহাবীদের পদমর্যাদা আকাশ আর জমিন যতটা পার্থক্য ততটা। এবার আসুন খুব সংক্ষিপ্ত বলবো, আর বেশি বাড়াবো না। আমরা যারা নামাজ রোজা হজ যাকাত নিয়ে যারা পড়ে আছি বা হ্যাঁ খুব মেতে আছি, সেই ভাইদের বোনদের বলতে চাইছি, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক আহলের বাইত কি জিনিস বোঝে না, তাদের প্রতি মহব্বত করে না। তারা কি বলে, শুধু আল্লাহই আল্লাহ। তবে খুব সংক্ষিপ্তভাবে বলতে চাইছি যে আহলের বায়েত ব্যতীত নামাজ রোজা হজ যাকাত যে যে রকমের আমল করুক না কেন, কোনো আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না, সব বরবাদ হয়ে যাবে। সুতরাং আল্লাহ পাকের রহমতপ্রাপ্ত বান্দা, নিয়ামতপ্রাপ্ত বান্দা হলো ইমামে হাসান, ইমামে হোসেন, মা ফাতেমা, মাওলা আলী এবং হুজুর পাককে নিয়ে পাঁচজন। এই পাঁচজন ব্যক্তিকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা বান্দা শাহরগের অধিক নিকটে রয়েছি। এই কোরআনের অধিকাংশ জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমরা, কোনো কোনো ক্ষেত্রে বলেছেন আমিও বলেছেন, কিন্তু বেশিরভাগ জায়গায় যা কিছু তিনি করেছেন বলেছেন আমরা। এই আমরাটা কারা? আমরাটা হলো যে ইমামে হাসান, ইমামে হোসেন, ইমামে মাওলা আলী, মা ফাতেমা আর হুজুর পাক, এই পাঁচজন ব্যক্তিকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ সময় আমরা করেছি, আমরা বলেছি, এই কথাটা তিনি উল্লেখ করেছেন। সুতরাং সাহাবীদের পদমর্যাদা সাহাবীদের জায়গায় থাকবে, আহলের বাইতের পদমর্যাদা আহলের বাইতের কাছেই থাকবে। সুতরাং দুই পদমর্যাদা এক হতে পারে না। সাহাবীদের কেউ মন্দ বলার প্রয়োজন নেই, কারণ খারাপ চোখে দেখার প্রয়োজন নয়। তবে কিছু কিছু সাহাবী যা কর্ম করেছে সেটা আমি একটা ক্ষুদ্র লোক, আমি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি না, কেন এটা ফেসবুক ইন্টারনেটের যুগ, হয়তো হাইলাইট হবে। তবে যদি রিসার্চ করেন তাহলে অটোমেটিক বুঝতে পারবেন যে সাহাবীদের কৃতকর্ম কেমন ছিল শেষ পর্যন্ত। হয়তো প্রথম জীবনে ভালো ছিল, শেষ জীবনে তারা কি করেছে না করেছে, কিন্তু এই মা ফাতেমার জীবনে পাঠ করলে বুঝতে পারবেন যে সাহাবীদের জীবনে কেমন ছিল। আল্লাহ নবী যখন ওফাত হতে ওফাতের সময় তখন সাহাবীরা আল্লাহ নবীর সঙ্গে কী ব্যবহার করেছেন সেটা বুঝতে পারবেন। মা ফাতেমা কোন কারণে শহীদ হয়েছেন সেটাও যদি বিস্তারিত আলোচনা করতে যা হয় তাহলে ধরা পড়ে যাবে। তবে আমি না আমি বিস্তারিত আলোচনা করছি না, আপনারা হয়তো কারো মুখে শুনতে পারেন। আবার এখন তো কোরআন হাদিসের যুগ, মোবাইলের যুগ, অধিকাংশ জায়গায় এটা শুনতে পাবেন যে না মা ফাতেমা কীভাবে তিনি ইন্তেকাল করেছেন, কার চক্রান্তে কাদের চক্রান্তে তিনি শহীদ হয়েছেন, এটা অটোমেটিক যদি গবেষণা করেন তাহলে ধরা পড়ে যাবে। সাহাবীরা হলো আল্লাহ পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত বান্দা, বা সাহাবীদের সঙ্গে কারো তুলনা হতে পারে না। তবে সাহাবীদের থেকেও নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতনের মর্যাদা অতটাই, আকাশ থেকে জমিন যতটা পার্থক্য বা ডিফারেন্স, অতটাই সাহাবীদের সঙ্গে আহলে বায়াতের ডিফারেন্স। প্রকৃতপক্ষে যদি কোনো ভাই বন্ধু আওলাদের রসুলের প্রতি ইমান এনে থাকেন, তাদেরকে বেশি বেশি মহব্বত করেন, তাহলে আশা করি আমার এই ভিডিওটা অন্য অন্য ভাই বোনদেরকে বেশি করে শেয়ার করবেন।